নেতৃত্ব, বিভিন্ন বিধানসভায় কাজ করা অবজারভার সঞ্চালক নাসির উদ্দিন মীর, আমাদের দলের কার্যকারী সভাপতি শামসুল হক মহাশয়। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে বহু মনীষীর নাম আছে। ব্রিটিশ পিরিয়ডে কাজী নজরুল ইসলামকে দেশদ্রোহিতার অপরাধে জেলবন্দি করা হয়েছিল। খবর শোনার সঙ্গে সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামের নামে উৎসর্গ করেছিলেন। এই খবর শুনে জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে বাঁচার যে ঐতিহ্য, আজকে বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা করছে। বঙ্গভঙ্গ রোধ করার জন্য রবীন্দ্রনাথ রাস্তায় নামলেন, রাখি বন্ধন উৎসব খুঁজে নিলেন ফুরফুরার পীর সাহেব আবু বকর সিদ্দিকীকে, তারার পরিয়ে দিলেন রাখির বন্ধন, সম্প্রীতির বার্তা। তারই উত্তরসূরি আমাদের সবার প্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় সাধারণ মানুষের অসহায় অবস্থা থেকে উদ্ধার করার জন্য, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আর্থসামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নাতুল জামাত। তার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন।
সামান্য ইফতার সামগ্রী বন্টনের মধ্য দিয়ে যখন কার্যকলাপ চলছে, শাসক দল সহ্য করতে পারেনি, তার কর্মী সমর্থকদের উপরে আক্রমণ চালিয়ে অমানবিকভাবে একজন কর্মীকে অপহরণ করেছিল। আপনারা সে খবর জানেন, অনেকে মনে আছে। একজন পীড়িত নির্যাতিত কর্মী সমর্থককে দেখতে গিয়েছিলেন তিনি বোদরা অঞ্চলে কাঁচদিয়াতে। নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে তাকে আক্রমণ করা হয়েছিল ঘরের মধ্যে। এই খবর আমরা সবাই জানি। এত অত্যাচারের মধ্য দিয়ে তিনি তার পথ ভ্রষ্ট তিনি হননি। তারপরে তিনি এনআরসির আন্দোলন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়লেন, যে আন্দোলনকে রাজ্য সরকার সমর্থন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমরা দেখেছি আমাদের বড় ভাইজানের বাড়ি পুলিশ আক্রমণ করা হয়েছে। তার ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ পশ্চিমবঙ্গে বেড়ে যেতে পারে সরকারের মাথার যন্ত্রণা, সেই কারণে তার আন্দোলনকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতে না পারে তার চেষ্টা। আমরা এখন নারকীয় রাজ্যে আমরা বাস করছি। হতোদ্যম হননি, ধর্ণা অবস্থান মঞ্চ বাড়িতেই শুরু করেছিলেন। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা সমর্থন জানিয়েছিল তাকে, তার এই কাজকে। একটা টাইমে তিনি বুঝতে পারছেন, যখন যে সাধারণ মানুষকে রাজশক্তির বাইরে থেকে সেইভাবে সহযোগিতা করা যাবে না, সাধারণ মানুষ, নিপীড়িত মানুষ, নির্যাতিত মানুষ, অসহায় মানুষকে যদি উদ্ধার করতে হয় তাহলে রাজশক্তির মধ্যে ইন্টারভেন করতে হবে। রাজশক্তিতে আমাদের সমর্থন দিকে দিকে বাড়ছে। 21-এর নির্বাচনে আমরা ভাঙড় বিধানসভা জিতলাম। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আমরা বিধানসভার মধ্যে পাঠাতে পারলাম। এক বছর অনেক চেষ্টা করেও আমাদের বিধায়ককে ভাঙড়ে ঢুকতে দেবে না। অনেক লড়াই সংগ্রাম, যেখানে আমরা ঘর দেখছি, অফিস দেখছি, ভাঙড়ের মানুষকে ধন্যবাদ। আমি নিজে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বাসিন্দা। বুক একজন এগিয়ে এলেন, মাঝে রাইট বললেন, যত অত্যাচার হোক, এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো। কি অমানবিক অত্যাচার!
একুশের নির্বাচনের পরে আমার লড়াইয়ে সামিল হয়েছিলেন। কি অমানবিক অত্যাচার, কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো ভাবে হারাতে হবে। কারণ কি? কোনোভাবে হারাতে হবে। কারণ কি? 77টার বেশি সিট আছে বন্দ্যোপাধ্যায়ের, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে। সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না। তাই
যাতে হেনস্থা হয় আমাদের নিজের তাদের ছেলে পেলে প্রজন্মের হাতে কলম পেন খাতা তুলে দেওয়ার বদলে, তাদের ছেলে পেলে প্রজন্মের হাতে কলম পেন খাতা তুলে দেওয়ার বদলে শাসক দল বিজেপি সরকার বোম পিস্তল তুলে দিচ্ছে। কিন্তু আমাদের উদ্দেশ্য হবে সমাজ পরিবর্তন করা, মুর্শিদাবাদের পরিবর্তন আনা। আমরা মুর্শিদাবাদের ঘরের ছেলে মেয়ের হাতে বোম পিস্তলের বদলে পেন কলম খাতা তুলে দেবো এবং যাতে আমাদের ছেলে পেলে শিক্ষিত হয়ে কোনো মোহাম্মদ আলী আলী মোহাম্মদকে না মারে, দলিত আদিবাসী আদিবাসীকে দলিত না মারে, আমরা সকলে মিলে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিমবাংলায় বসবাস করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ। প্রিয় আমার বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। প্রিয় আমার ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ হাবিব শেখ মহাশয়কে। এবার সংক্ষিপ্ত ভাষণের জন্য ডেকে নেব মালদা জেলা নেতৃত্ব তথা রাজ্য নেতৃত্ব কালিমুল্লাহ হক মহাশয়কে।
আসসালামু আলাইকুম, আদাব, জোহর। মঞ্চে উপবিষ্ট রাজ্য নেতৃত্ব, সামনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা আইএসএফ এর সহযোদ্ধা সৈনিক সংগ্রামী সাথীদের আইএসএফ এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা এসেছি উত্তরবঙ্গের মালদা থেকে। এই কলকাতা থেকে আমাদের বাড়ি 300 কিলোমিটার দূর। এই মালদা মুর্শিদাবাদে কি সমস্যা আছে যেগুলো কলকাতার মানুষ দেখতে পায় না, আমাদের সমস্যার কথা এই কলকাতায় বসে 14 তলায় বসে মালদা মুর্শিদাবাদের মানুষের দুঃখ দুর্দশা দেখতে পায় না।
মানে এক একটা মানুষের বাড়ি তিনবার, চারবার, পাঁচবার করে লাভ দিতে পড়েছে, এরা দেখতে পায় না। তাই আজকে কলকাতায় এসে মালদার মানুষের কথা, মুর্শিদাবাদ মানুষের কথা আমরা কইব, আপনারা শুনবেন। আরে রাজ্যে কাজে যাইয়া, পেটের দায়ে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এর প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে, স্বাধীনতার 80 বছরে মালদার মানুষ আমরা কিচ্ছু পাইনি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পাইনি। আমরা কি রাজমিস্ত্রি হওয়ার জন্য মালদার মুর্শিদাবাদ জন্মেছি? কি আমরা মালদা মুর্শিদাবাদ রাজমিস্ত্রি হওয়ার জন্য জন্মেছি? সাংবিধানিক অধিকার কই আমরা পাই না কেন? সেটা আমাদের কেন দেওয়া হয় না? তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিয়ার 3 নম্বরে সোলাপুর, পাগলালপুর সব নদীর লদ্দিতে চলে গেছে। মুর্শিদাবাদে ফারাক্কা লদ্দিতে চলে গেছে। মন্দির, মসজিদ, কৃষি জমি সব নদীর মধ্যে চলে গেছে। আমাদের মালদা মুর্শিদাবাদের মানুষেরা বাড়ি ঘর হারা হয়ে গেছে, জমি জমা হারা হয়ে গেছে, পেটের দায় ভিন রাজ্যে কাজে গেছে এরা। কাজেই যখন আমরা কর্মসংস্থান পাচ্ছি না মালদা মুর্শিদাবাদে, যদিও সেখানে আমের লিচির বাগান আছে, কিন্তু আম লিচি ওখানে কোনো প্রকল্প করা হয়নি। তাই আমরা পেটের জন্য দিল্লি, বোম্বে, রাজস্থান, হরিয়ানা কাজে যখন যাই, আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কই বলে আমাদেরকে বাংলাদেশ সন্দেহ করে উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি কইেছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে এই ভিন রাজ্যের কাছে। আমি কিছুটা নমুনা আপনার সামনে কইছি, শুনেন আপনারা। এই বোম্বাইয়ে যাইয়া মুর্শিদাবাদ রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদা চাঁচলের 6 জনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে 444 জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ কাজে গেছে, তাদেরকে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে আন্দোলন করতে হবে, সংবিধান আন্দোলন করতে হবে। মালদা মুর্শিদাবাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা কলকাতা শহীদ মিনারে জমা হয়েছি মালদা থেকে। গতকালকে আমরা ট্রেনে করে ভোরবেলা হাওড়া আমরা এসেছি মালদা মুর্শিদাবাদ থেকে। আমরা চাই নওশাদ করতে, আমরা চাই মালদা মুর্শিদাবাদের মানুষ তার আছে তাদেরকে কইতে চাইছি, আপনারা শুনেন, মালদা মুর্শিদাবাদের মানুষ ভাইজানের পাশে আছে, থাকবে, ছিল, আছে, থাকবে। ভাইজানকে আমরা মালদা মুর্শিদাবাদ থেকে আমরা অন্তত পক্ষে 12টা এমএলএ উপহার দিব ইনশাআল্লাহ 26-এ। আপনারা সাথ দিবেন? যদি সাথ দেন, মালদা মুর্শিদাবাদ থেকে ভাইজানকে আমরা আরো শক্তিশালী করে 10 থেকে 12 খানা এমএলএ পাঠাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
এবার মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের কুতুবউদ্দিন ফাতেহি মহাশয়, যিনি রাজ্য নেতৃত্ব এবং উত্তর 24 পরগনা জেলা বাদুড়িয়ার পর্যবেক্ষক। তাকে বরণ করে নেবে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ইউসুফ। আর আমাদের রাজ্য নেতৃত্ব তথা রাজ্য সভাপতি শামসুল আলী মল্লিক মহাশয় এসেছেন। আমি আপনাকে বলবো একটু স্টেজে আসতে, আপনাকে এর আগেও আহ্বান করেছি, আপনি একটু স্টেজে আসবেন। আর সামনে যারা দাঁড়িয়ে আছেন, আমরা বারবার দেখছি যে এই মাইকের স্ট্যান্ডগুলো নড়ছে, দয়া করে এই মাইকের স্ট্যান্ডগুলো ধরবেন না বা ধরে দাঁড়াবেন না। মাইক যে বাস, মানে মাইকগুলো যে বাঁশে বাঁধা আছে, সেই বাঁশগুলো আপনারা একটু ছেড়ে দিয়ে দাঁড়াবেন। এবার আমাদের মূল বক্তব্যে ফিরব। এবার স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি রাকেশ বেরা মহাশয়কে কিছু বলার জন্য আহ্বান করছি।
বলছি ওই ইন্ডিয়ান সিলিন্ডার না ওটা আমাদের
হ্যালো হ্যালো হ্যালো।
দাদার সাথে চেঞ্জ হয়ে গেছে।
মঞ্চে উপস্থিত নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত হাজার হাজার লাখ লাখ সংখ্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক সাধারণ মানুষ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। একটু চেপে চেপে বসুন, এখনো অর্ধেক লোক মাঠের বাইরে দাঁড়িয়ে রয়েছে, তারা মাঠে প্রবেশ করতে পারছে না, একটু চেপে চেপে বসুন। যে কথা দিয়ে শুরু করবো আমার যে বিষয়, এই রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে সারা রাজ্যে এবং সারা দেশ জুড়ে যেভাবে শিক্ষার উপরে আঘাত নামিয়ে এনেছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তার বিরুদ্ধে স্টুডেন্ট ফ্রন্ট সারা রাজ্য জুড়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে। কখনো বিকাশ ভবন অভিযান করেছে, কখনো জেলায় জেলায় ডিএম অফিস অভিযান করেছে, পুলিশের তাড়া খেয়েছে, জেল খেটেছে, কিন্তু তারপরেও একটা স্টুডেন্ট ফ্রন্টের ছেলেকেও এই পুলিশ, এই মমতা ব্যানার্জি, এই নরেন্দ্র মোদীদের সরকার দমিয়ে রাখতে পারেনি। আপনার আমার ঘরের সন্তানদের শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থা যেখান থেকে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা শিক্ষিত হবে, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার দাবিতে আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো। কোনো হুমকি, কোনো ধুমকি, কোনো পুলিশের চোখ রাঙানি আমরা পরোয়া করিনি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আগামী দিনেও পরোয়া করবো না। পাশাপাশি কলেজগুলোতে যেভাবে এই রাজ্যে মমতা ব্যানার্জির সরকার গঠন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন নেই, কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন নেই, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন নেই। আর যখন এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ ছাত্রদের একাধিক দাবি নিয়ে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ আনিস খান আন্দোলন করেছিলেন, তাকে পুলিশ গিয়ে বাড়ির ছাদ থেকে মেরে দিয়েছিল, তার এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, শহীদ আনিস খানের আমরা বিচার চাই। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ হোক, সরকারি শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে পিপিপি মডেল চালু করতে চাইছে, অর্থাৎ প্রাইভেট পাবলিক পার্টনারশিপ, যেখানে আমার আপনার এলাকার সরকারি স্কুলগুলো আদানি আম্বানিদেরকে জায়গাগুলো বিক্রি করে দেওয়া হবে, আর আমার আপনার ঘরের সন্তানেরা যাদের শিক্ষার অধিকার রয়েছে সংবিধানে, সেই সন্তানদের যখন আপনার ওই সরকারি স্কুলটাতেই পড়াতে হবে, তখন সেটা হয়ে যাবে আদানি আম্বানির স্কুল এবং সেখানে হাজার হাজার টাকা ডোনেশন দিয়ে পড়াতে হবে। তাই আজকে এই সময় রুখে দাঁড়ানোর, আজকের এই সমাবেশ থেকে সকল শপথ নিতে হবে, ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। উত্তরবঙ্গের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে আর কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রত্যেকটা কলেজে ছাত্র সংসদ নির্বাচন আছেন, যুব আছেন, অভিভাবক আছেন, প্রত্যেকের প্রতি আমাদের আবেদন, আসুন সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে। প্রত্যেকটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষক চাই, প্রফেসর চাই, তার দাবিতে আন্দোলন করতে হবে। আমরা সেই আন্দোলন করছি, আপনাদেরকেও আমরা সঙ্গে পাবো এই আশা রাখি। এই আন্দোলন আজকে এখান থেকে শুরু হবে এবং আগামী 2026-এ, এই 2026 সাল পড়ে গিয়েছে জানুয়ারি মাস, কয়েক মাস পরে নির্বাচন, সেই নির্বাচনেও আপনাদেরকে জবাব দিতে হবে। জবাব দিতে হবে শিক্ষার পক্ষে, জবাব দিতে হবে যারা সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে তাদের বিরুদ্ধে, জবাব দিতে হবে যারা কলেজে কলেজে নির্বাচন করছে না, কলেজে কলেজে গণধর্ষণ করছে ছাত্রীদেরকে, কলেজে কলেজে মদ খাচ্ছে, গাঁজার ঠেক বসাচ্ছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আগামী দিনে বুঝে নিতে হবে টিএমসিপিকে কলেজে কলেজে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, আরো একবার সংগ্রামী অভিনন্দন। আরো একবার বলবো, চেপে চেপে বসুন, এখন অর্ধেক লোক মাঠের বাইরে। ব্রিগেড হলে খুব ভালো হতো, এই মাঠের জায়গা ধরছে না আমাদের সমাবেশের। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি রাকেশ বেরাকে। এখন মঞ্চে আহ্বান জানাবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়কে মঞ্চে আহ্বান জানাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়কে ডেকে নেব।
তাপস ব্যানার্জি মহাশয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য তাপস ব্যানার্জি মহাশয়, আপনি মঞ্চে আসবেন। মঞ্চে ডেকে নেব মুসা কারিমুল্লাহ, মুসা কারিমুল্লাহকেও মঞ্চে ডেকে নেব। মঞ্চে ডেকে নেব অধ্যাপক বাপি সরেন এবং রাজারহাট নিউ টাউনের পর্যবেক্ষক যারা এসেছেন পরবর্তীতে, আমি মঞ্চের ডান দিকে তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আব্দুল মালিক মোল্লা এবং সভাপতি মাইকে ব্যবস্থা করতে বলব।
ভিআইপি গেটটা বাম দিকে, স্টেজের বাম দিকে যে ভিআইপি গেটটা আছে সেখানে অনেক কম পড়েছে, আপনারা ওই জায়গাটা একটু ছেড়ে দেবেন। প্রশাসনের বন্ধুদের সঙ্গে একটু সহযোগিতা করুন, আমাদের ভিআইপি গেটটাকে একটু পরিষ্কার করার ব্যবস্থা করুন।
মঞ্চে ডেকে নেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব আইনজীবী শেখ সাবির আহমেদকে। পক্ষ থেকে আমি ডেকে নেব ইন্ডিয়ান লেবার ফ্রন্টের দায়িত্বে রয়েছেন রাজীব লস্কর মহাশয়কে। আমরা একটা ছোট্ট কবিতা শুনে নেব ভাইজানকে নিয়ে। আইনজীবী হলেও যিনি এখন আমাদের কাছে কবি শাহাদত। আমি রাজ্য নেতৃত্ব বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য এবং তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করবেন আমাদের রাজ্য নেতৃত্ব। এখন লক্ষ্মীকান্ত হাঁসদা, রাজীব আলী লস্কর।
নমস্কার, ভালো নমস্কার, ভালোবাসা জানাই। সাথে সাথে আমাকে আমার নিজস্ব কবিতা পাঠ করার জন্য বলা হয়েছে, তো শহীদ মিনারে বক্তব্য দেব, কবিতা।